এইভাবে আমরা যদি প্রতিদিন 30 থেকে 40টা 50টা ক্লায়েন্টদেরকে আমরা যদি এভাবে প্রতিদিন আউটরিচ করি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি বিশ্বাস করি এই ভিডিওটি যারা দেখতেছেন তারা প্রত্যেকেই আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার জন্য মুখিয়ে আছেন। 3 মাস বা 6 মাস বা 1 মাস 2 মাস ধরে আপনি চেষ্টা করে যাচ্ছেন আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার জন্য, আপনি এখন অবধি পাননি। তাহলে আপনার জন্য এই ক্লায়েন্ট হান্টিং সিক্রেটটি একটা সেরা ক্লায়েন্ট হান্টিং সিক্রেট হিসেবে গণ্য হবে। আজকে আমি আপনাদের এমন কিছু ক্লাসিফাইড অ্যাড পোস্টিং সাইট উপহার দেব, যে সাইটগুলোর মধ্যে বিজনেস ওনাররা তাদের বিজনেসের প্রোডাক্ট সেল করার জন্য মুখিয়ে আছে এবং আমরা যারা ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট আছি আমরা ওই সকল বায়ারদের লিড কালেক্ট করে তাদেরকে আমরা আমাদের সার্ভিসের অফার করব। এই বিষয়টা কিভাবে ঘটবে এবং আমরা কোথা থেকে কিভাবে আমরা ক্লায়েন্টের লিড কালেক্ট করব এবং কিভাবে বুঝবো যে এই ক্লায়েন্ট তার প্রোডাক্ট বিক্রির জন্য মুখিয়ে আছে, এই বিষয়টা আমি আপনাদের A to Z সুন্দর করে বুঝাই দেব, আপনারা A to Z বুঝতেও পারবেন। চলেন স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আপনাদের পুরো বিষয়টা A to Z বুঝাই দিচ্ছি। আমি আপনাদের নিয়ে আসলাম লোকান্টো নামে একটা ফ্রি ক্লাসিফাইড অ্যাড পোস্টিং সাইটে। তো আমি ইউরোপ এবং আমেরিকা মহাদেশের টপ ক্লাসিফাইড অ্যাড পোস্টিং সাইটের লিস্ট কিন্তু আমি আপনাদের দেব। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। এই ভিডিওর মধ্যেই আমি বলবো যে কোথা থেকে আপনারা ক্লাসিফাইড অ্যাড পোস্টিং সাইটের লিস্টগুলো আপনি আমার কাছ থেকে পাবেন। তো এই সাইটগুলো থেকে আমরা 100% ক্লায়েন্ট পাবো। এই কারণে পাবো কারণ ইউএসএ, ইউকে বা কানাডার যারা বিজনেস ওনার আছে, ম্যাক্সিমাম বিজনেস ওনার তাদের সার্ভিস বা তাদের প্রোডাক্ট সেল করার জন্য এই সকল ওয়েবসাইটের মধ্যে লিস্টিং করে রাখে এবং যারা সার্ভিস ক্রয় করে তারা আবার এই ধরনের সাইটগুলোতে এসে ওই পণ্য বা পরিষেবাগুলো গ্রহণ করে। তো এখন আমরা যারা ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট আছি বা স্পেশালি যারা আমরা অ্যাডভার্টাইজিং এক্সপার্ট আছি, ওই সকল ফ্রিল্যান্সার ভাইরা আমরা বিজনেস ওনারদের লিড কালেক্ট করে তাদের ফোন নাম্বার, তাদের জিমেল বা তাদের অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলো কালেক্ট করে আমরা আমাদের ফেসবুক অ্যাডসের স্ট্র্যাটেজি, গুগল অ্যাডসের স্ট্র্যাটেজি, এসইওর স্ট্র্যাটেজি বা ডিজিটাল মার্কেটিংয়ের যে সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলোর স্ট্র্যাটেজিগুলো আমরা শেয়ার করব। যে ফেসবুক অ্যাডস দ্বারা তোমার এই বিজনেসটাকে বা তোমার এই প্রোডাক্টগুলো আমরা কয়েক গুণ হারে ফেসবুকে অ্যাডস ক্যাম্পেইন করে আমরা মার্কেটিং করে তোমার বিজনেসের ডেভেলপ করে দিতে পারবো বা তোমার বিজনেসের প্রোডাক্ট সেল করে দিতে পারবো, বা গুগল অ্যাডসের সুবিধা, ওয়েবসাইট এসইওর সুবিধা বা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের সুবিধা, এই বিষয়বস্তুগুলো তাদেরকে যদি আমরা বুঝাই বলতে পারি তাহলে কিন্তু তারা এই ধরনের ক্লাসিফাইড অ্যাড পোস্টিং সাইটের পাশাপাশি তারা কিন্তু আমাদের ডিজিটাল মার্কেটিং সার্ভিসগুলো গ্রহণ করবে। কারণ এই সকল ওয়েবসাইটগুলো থেকে খুব বেশি একটা প্রোডাক্ট কিন্তু সেল হয় না। আপনারা খেয়াল করবেন যে বাংলাদেশেও কিন্তু অনেকগুলো ক্লাসিফাইড অ্যাড পোস্টিং সাইট আছে, তার মধ্যে অন্যতম সাইট হচ্ছে বিক্রয়.com। তো এই বিক্রয়.com থেকে কয়জন মানুষ প্রোডাক্ট কেনে?
Maximum business owner, 99% business owner তাদের প্রোডাক্টের জন্য মার্কেটিং করে। দেন যারা প্রোডাক্ট কিনে তারা ওই মার্কেটিংয়ের মাধ্যমে প্রোডাক্ট হাতে পায় বা প্রোডাক্ট কেনে। তো আমরাও যদি আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের সার্ভিসগুলো এই সকল বায়ারদের কাছে খুব সুন্দর করে এক্সপ্লেন করতে পারি এবং সুবিধা, বেনিফিট এবং আমরা যে ক্লায়েন্টদের সার্ভিস প্রোভাইড, আমরা যে ক্লায়েন্টদের প্রোডাক্টের মার্কেটিং করব, আমরা কত পার্সেন্ট ROI নিয়ে আসতে পারবো, এই বিষয়বস্তুগুলো যদি আমরা ক্লায়েন্টদেরকে খুব ভালোভাবে যদি বোঝাতে পারি, তাহলে এখান থেকে আপনি আপনার অ্যাডভার্টাইজিং স্কিলের ক্লায়েন্ট আপনি 100% পাবেন। কারণ এই সকল বিজনেস ওনার তাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য মুখিয়ে আছে। তো চলেন আমরা এখন দেখি যে এই সকল সাইট থেকে আমরা কিভাবে ক্লায়েন্টের লিড কালেক্ট করব এবং কিভাবে বুঝবো যে এই ক্লায়েন্টটা আমার সার্ভিসটা ক্রয় করবে। সর্বপ্রথম আপনি এই সাইটগুলোতে আসার পর আপনি কি করবেন, আপনি একটা আগে রেজিস্টার করবেন, মানে কি সাইন ইন করবেন বা সাইন আপ করবেন। কিভাবে করবেন বিষয়টা আমি দেখাই। আপনারা ডান দিকে খেয়াল করবেন যে এখানে লগ ইন বাটনটা আছে, এই লগ ইন বাটনে আমরা ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর দেন এখানে লগ ইন আছে, রেজিস্টার আছে। আমরা প্রথমে কি করব, রেজিস্টার করব। এই রেজিস্টারে ক্লিক করবেন, রেজিস্টার থেকে নিচের দিকে আসবেন। এখানে কি আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে রেজিস্টার করবেন? না, আমি আপনাদের এটা সাজেস্ট করব না। আমরা সরাসরি জিমেল দিয়ে আমরা এখানে সাইন ইন করব। তাহলে আমরা পরবর্তীতে খুব সহজেই আমাদের জিমেল এবং পাসওয়ার্ড দ্বারা আমরা কি লগ ইন করতে পারবো। মনে রাখবেন যে অনেক সময় যেটা হয়, অনেক ক্লাসিফাইড সাইটগুলোর মধ্যে আপনাদের রেজিস্টার হবে না। এই কারণে আপনারা যেটা করবেন, রেজিস্টার যদি না হয় তাহলে আপনারা লগ ইনে ক্লিক করে সরাসরি আপনার জিমেল অ্যাকাউন্ট দ্বারা লগ ইন করবেন। কারণ লগ ইন করার পর আপনি যেটা করবেন যে এখানে আপনি কোন কান্ট্রি থেকে মূলত আপনি ক্লায়েন্টদেরকে ফাইন্ড আউট করবেন, সেই কান্ট্রি বা সেই স্টেটগুলো কিন্তু এখানে আছে। দেখেন যে যেগুলো টপ লোকেশন সেই লোকেশনগুলো এখানে দেওয়া আছে এবং আদার পপুলার লোকেশন সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো ধরেন আপনি যে কোনো একটা লোকেশন এখানে সিলেক্ট করলেন। ধরেন আমি মায়ামি দিলাম, ধরেন আমি এটা দিলাম। দেওয়ার পর এখন আপনি কোন ক্যাটাগরির বা কোন টাইপের বিজনেসের ক্লায়েন্টদেরকে ফাইন্ড আউট করবেন, খেয়াল রাখবেন যে যে সকল সার্ভিস আমাদের ডিজিটাল মার্কেটিং যে সার্ভিসগুলো আছে যেগুলো বেশি ক্রয় করে, মানে সেই সকল বিজনেসকে আমরা টার্গেট করব যে সকল সার্ভিস বা বিজনেস আমাদের ডিজিটাল মার্কেটিং সার্ভিসগুলো বেশি পরিমাণে ক্রয় করে। যেমন ধরেন যে e commerce business, any e commerce business, ওই ধরনের ক্লায়েন্টদেরকে আমরা বেশি পরিমাণে টার্গেট করার চেষ্টা করব। দেন এখানে আসার পর দেন নিচের দিকে খেয়াল করবেন যে এখানে এই যে পার্সোনাল সার্ভিস, এই বিষয়বস্তুগুলো আছে এবং নিচের দিকে আছে ফর সেল, এখানে দেখতে পাচ্ছেন ফ্যাশন অ্যান্ড বিউটি। তো ফ্যাশন অ্যান্ড বিউটির মধ্যে আমরা যেতে পারি। ধরেন আমরা এটার মধ্যে গেলাম, যাওয়ার পর এখানে আমরা রেজাল্ট পাচ্ছি প্রায় 3608টা রেজাল্ট। 3608টা রেজাল্ট পাচ্ছেন শুধুমাত্র মায়ামি এই যে স্টেটটা আছে এই স্টেট থেকে। তাহলে ইউনাইটেড স্টেটসের এরকম কিন্তু আরো অসংখ্য স্টেট আছে এবং এর পাশাপাশি কানাডা, ইউকে এই ধরনের স্টেট থেকেও কিন্তু আপনি কি করতে পারেন, আপনি ক্লায়েন্টের লিডগুলো কালেক্ট করতে পারবেন। জাস্ট এখানে আসার পর আপনি কি করবেন যে আপনার যে প্রোডাক্টটা আপনার মনে করেন যে এটা ভালো লাগে, ধরেন যেমন এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফেসবুকে অ্যাডস রান করে, ঠিক আছে, এই যে এই প্রোডাক্টগুলোর জন্য। ধরেন আমরা এই প্রোডাক্টে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এই প্রোডাক্টটা এই ওয়েবসাইটে বিক্রি করার জন্য পোস্ট হয়েছে কত, প্রায় লেস দেন 1 উইক এগো, মানে এক সপ্তাহের মতো হচ্ছে এই প্রোডাক্টটা এই ওয়েবসাইটের মধ্যে পোস্ট হয়েছে বিক্রি করার জন্য। তাহলে এই যে যে ধরনের বিজনেস ওনার বা এই সকল ক্লায়েন্ট তাদের প্রোডাক্টগুলো সেল করার জন্য খুবই আগ্রহী বা খুবই চেষ্টার মধ্যে আছে প্রোডাক্ট সেল করার জন্য। তাহলে এই সকল ক্লায়েন্টদেরকে যখন আমরা আমাদের সার্ভিসের সুবিধা বা ডিজিটাল মার্কেটিংয়ের সার্ভিসের সুবিধা বা বেনিফিট বা ফেসবুক অ্যাডসের স্ট্র্যাটেজি, গুগল অ্যাডসের স্ট্র্যাটেজি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো যখন আপনি শেয়ার করবেন, তখন কিন্তু এই সকল ক্লায়েন্ট এই সার্ভিসগুলো নেওয়ার জন্য মুখিয়ে থাকবে। কারণ হচ্ছে অনেক বায়ার যেটা হয়, এই ধরনের ক্লাসিফাইড অ্যাড পোস্টিং সাইটগুলোর মধ্যেই তাদের প্রোডাক্টের মার্কেটিং করে। তারা ফেসবুক অ্যাডস কখনো দেয় না বা গুগল অ্যাডস কখনো দেয়নি বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করেনি বা এই বিষয়গুলো তারা করেনি। তাহলে আপনি কিন্তু সহজেই এই সকল বায়ারের কাছ থেকে আপনি আপনার সার্ভিসটা সেল করতে পারবেন। এখন এই ক্লায়েন্টকে আমরা কিভাবে মেসেজ করতে পারি এই বিষয়টা আপনাদের চলেন আমি দেখাই। তার আগে আমরা দেখি যে এই প্রোডাক্টটা পোস্ট হয়েছে প্রায় এক সপ্তাহের মতো হচ্ছে, আমরা এটাকে বাদ দিলাম। আমরা আরও দেখি যে দু একদিনের মধ্যে কোনো প্রোডাক্ট পোস্ট হয়েছে কিনা, সেগুলো দেখে একটু ফাইন্ড আউট করা যায় কিনা। এই প্রোডাক্টের ক্ষেত্রে যাই, এই প্রোডাক্টটা পোস্ট হয়েছে টুডে, আজকে এই প্রোডাক্টটা বিক্রি করার জন্য এই ওয়েবসাইটের মধ্যে লিস্টিং করা হয়েছে। এই বিজনেসের সাথে যোগাযোগ করার জন্য জাস্ট উপরের দিকে যদি আমরা একটু আসি, এখানে দেখতে পাচ্ছি কন্ট্যাক্ট বাটন, এই কন্ট্যাক্ট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটা পপ আপ বের হয়ে গেল মেসেজ সেন্ড করার জন্য। আমরা এই মেসেজ বক্সে আমরা আমাদের সার্ভিসের অফারটা সুন্দর করে লিখে এবং শেষের দিকে আমরা আমাদের কন্ট্যাক্ট ডিটেলস, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মেল আমরা শেষের দিকে রেখে আমরা মেসেজ সেন্ড বাটনটাতে ক্লিক করব। এইভাবে আমরা যদি প্রতিদিন 30 থেকে 40টা 50টা ক্লায়েন্টদেরকে আমরা যদি এভাবে প্রতিদিন আউটরিচ করি, দেখবেন সেখান থেকে 2 3টা 4টা 5টা আপনি ক্লায়েন্টের রিপ্লাই পাবেন। এবং খেয়াল রাখতে হবে আমরা একই মেসেজ আমরা সবগুলো বিজনেস ম্যানদেরকে আমরা সেন্ড করব না, এই বিষয়টা আমরা একটু খেয়াল রাখবো। কারণ সেক্ষেত্রে আপনি একই মেসেজ বারবার সেন্ড করলে আপনাকে এই লোকান্টো ওয়েবসাইট থেকে আপনাকে স্প্যাম হিসেবে গণ্য করবে এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু লক বা ডিসেবল হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আপনারা, আমি যে আপনাদের মেসেজ টেমপ্লেট দিয়েছি, আপনারা সেই মেসেজ টেমপ্লেটটাকে বিভিন্নভাবে কাস্টমাইজ করবেন, কাস্টমাইজ করে আপনারা সেন্ড করবেন। তাহলে আপনার সময় লাগবে না আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেতে, কারণ এখানে আপনি তাদেরকে সেন্ড মেসেজ করতেছেন যারা তাদের প্রোডাক্টটা বিক্রি করার জন্য খুবই আগ্রহী হয়ে আছে, এবং তাদেরকে আমরা ডিফারেন্ট একটা মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি সেল করতেছি বা ডিফারেন্ট মার্কেটিংয়ের সাজেশন আমরা তাকে দিচ্ছি। তো এখানে কিন্তু পুরো বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বা আপনি যখন ক্লায়েন্ট যে বিষয়টা নিয়ে কাজ করতেছে, আপনি তাকে অন্য একটা বিজনেসের আইডিয়া দিলেন, এক্ষেত্রে ক্লায়েন্ট কিন্তু আপনার এই বিষয়টাকে আরো গুরুত্ব সহকারে নেবে, বা আমাদের পুরো মেসেজটা ক্লায়েন্ট কিন্তু গুরুত্ব সহকারে নেবে। আমি আশা করছি আপনারা পুরো বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আমরা কিভাবে এই ধরনের ক্লাসিফাইড অ্যাড পোস্টিং সাইট থেকে আমরা আমাদের ক্লায়েন্ট পেতে পারি।